Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আর বোন এই যে সকাল সকাল দুজন মিলে চা খাচ্ছি, আর এটা থেকেই আমাদের দিনটা শুরু হয়। সকালবেলায় তেমন বেশি কাজ থাকে না, রাত্রে থালা বাসন মেজে রেখে দিই, সকালবেলায় ওই ঘর আর ঝাড় দিয়ে তারপরে ব্রাশ করে চা করে খেয়ে নিই। আর এই যে এক কাকিমা দিয়ে গিয়েছে চাল কুমড়োর বীজ, তো এটা গেল বছর যখন আমি এসেছিলাম তখনও আমাকে দিয়েছিল অনেকটা বীজ, মানে সেই সময়টা অনেকটা বীজ দিয়েছিল, সেইটাই নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়েছিলাম, কিন্তু কপালে আর জুটলো না, তার না শাক খাওয়া হলো, কিছুই খাওয়া হলো না, কারণ ওটা হয়তো আমার অধিকারের মধ্যে ছিল না, মানে যে জমিটা ছিল ওটা আমার অধিকারের মধ্যে ছিল না, তাই আমি ওটাকে আর খেতে পারিনি। এবার ভাবছি নিয়ে গিয়ে এমন জায়গায় লাগাতে হবে যাতে আমি ওতে হাত দিতে পারি, বা আমি আমি আমার মনের মতন করে ডেগো আগা পাতা এগুলো খেতে পারি, এমন জায়গায় লাগাতে হবে। যাই হোক, শ্বশুরবাড়িতে তো আর নিজের কিছুই থেকে যায় না। আমরা কি বলতো, এই যে মেয়ে মানুষ, আমাদের কোনো জায়গায় কিচ্ছুই থাকে না, না বাপের বাড়িতে তেমন থাকে, বাপের বাড়িতে অধিকার নিয়েই কী বা করব, বাপের বাড়িতে তো আর থাকা হয় না, এখানে অধিকার থাকলেও সেই মনের মতন কাজ হয় না। আর শ্বশুর বাড়িতে ওই যে থাকাটা হচ্ছে শুধুমাত্র নামমাত্র, ওখানে কোনো অধিকার থাকে না। যত অধিকার কাজের থাকে, বাকি জিনিসের কোনো কিছুর অধিকার জমাতে গেলেই কিন্তু মানে তখন কথা শুনতে হয় যে তোমার কোনো অধিকার নেই, কথায় কথায় ঘরে থেকে বার করারও মানে ধমকটা পাই আমরা। যাই হোক, বীজটা একটু বাবাকে দিয়ে দিয়েছি, ওই চাল কুমড়োর বীজটা, আর আমি ব্যাগে রেখে দিয়েছি যাতে আমি যাওয়ার সময় ভুলে না যাই, এজন্য ব্যাগের মধ্যে রেখে এই যে পালং শাক বেছে এখন ধুয়ে নিচ্ছি। আরও আমি সবজি কেটে রেখেছি, মানে ইঁচড় কেটেছি সবজি বলতে। তো বাবা তো বলেছিল যে বীজগুলো রেখে ইঁচড়টা ফেলে দে, কারণ ইঁচড়টা দেখতেও তেমন মানে দেখতে হয়তো ভালো দেখা যাচ্ছিলো, কিন্তু বোঝা যাচ্ছিলো যে এটা হয়তো ফার্মে ইঁচড় হবে, খেতে অত টেস্ট মনে হবে না। তবুও মনে মনে ভাবলাম যে ফেলে দেবো, তার থেকে ভালো একটু রান্না করি। তো এখানে এই যে আজকে ইঁচড় মশলা দিয়ে করব না, এমনি মানে মশলা দেবো, কিন্তু ভাজা মশলা দেবো, মানে ঘন্ট টাইপের করব। তাই ধনে জিরে আর রসুন এটা তেলে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে এবার জিরে ফোড়ন দিয়ে ওই ইঁচড়টা রান্না করব। সেম যেমন ঘন্ট রান্না হয় তেমনটাই করব। একটু চালও আমি ভিজিয়ে রেখেছি।
এক বোনও কমেন্ট করে বলেছিলে যে দিদি ভাই তুমি শুধু মানে বারান আমার বাপের বাড়ির এই বারান্দাটুকু বেশি দেখায়, ঘরটা একটু কম দেখায়, মানে রুম উম আছে নাকি এরকম বলেছিলে। তো রুম আছে, টোটাল দুইখানা রুম আছে। একটা এই বারান্দার দিকে মুখ দেওয়া রয়েছে, আর একটা রয়েছে মানে সামনে রাস্তার দিকে মুখ দেওয়া। তো ওই দিকেও একটা এরকম ঢালা বারান্দা রয়েছে। তো রুগী উগি আসলে ওখানেই বাবু দেখে। আর ওই সাইডে আগে দোকানটায় মানে যে বাইরের সাইডে যে রুমটা রয়েছে ওটা মানে আগে ওখানেই ওষুধপত্র রাখতো। এখন ওই জায়গায় কাবাড় মানে বাড়ির যত আবর্জনা আছে সেইগুলো ওই রুমে রাখা হয়। আর ঘরের মধ্যে রুমে বাবা ওষুধ রাখে। আর ওষুধটাও বলো তো মানে বাবার বয়স হয়ে গিয়েছে তো একা একা সমস্ত কিছু করে, ঘরটা পুরো এলোমেলো মানে ওষুধেই এলোমেলো হয়ে রয়েছে। আর ওটা যদি আমি ঠিক করতে যাই বাবা বলে যে আমার সমস্ত কিছু এদিক ওদিক হয়ে যায়, আমি আর জিনিসপত্র খুঁজে পাই না, মানে ওষুধ খুঁজে পাই না। এর জন্যেও ওই ঘরের মধ্যে কিন্তু আমি কোনো হাত দিতে যাই না। তো এই জন্যে রুমটা দেখানো হয় না। রুমটা আর কি দেখাবো, এলোমেলো হয়ে পুরো মানে ওষুধে ওষুধে ভর্তি রয়েছে। বাবার বয়স হয়ে গিয়েছে বলে বাবা আর মানে বাইরের দিকে দোকানে ওষুধ রাখে না, বলে যে রাত্রে কে তালা ভেঙে নিয়ে যাবে কি হবে, মানে ভয় পায় বোঝো তো, একা একা থাকে যেহেতু বয়স হয়ে গিয়েছে। যাই হোক, সংসারের সমস্ত কাজ বাজ করে এই যে চলে এসেছি এই বাড়িতে। আর এই বাড়িতে দেখো এই যে এই ভাই বউটা থালা বাসন ধুচ্ছে। তো ভাবলাম চলো ভিডিও করে দেখাই দেখিয়ে দিই। এই যে কুয়োর পাশে তো বেশি আমি আসি না, আর কুয়োর জলটা দেখো কত নিচু চলে গিয়েছে, মানে দেখেই ভয় করছে আমার, বেশিরভাগ ভয় করছে হাত থেকে যদি ফোনটা পড়ে যায়। আর সেই কথাই আমি ওই ভাই বউর সাথে আলোচনা করছিলাম। যাই হোক, ও তো থালা বাসন ধুচ্ছে, আর এই যে এইদিকে মোষরা বেশ আরাম করছে। তো যখন আমি ফাঁক টাইম পাই এই কাকিমাদের বাড়িতে একটু যাই, সব সময় আর যাওয়া হয় না। আগে আমাদের দুই বাড়িতে ভর্তি লোক থাকতো, এখন একটাও বাড়িতে লোকজন নেই, খুব কম লোক। ওইদিকে ওই যে ভাইয়ের বউটাও কাজে একদম জুটে থাকে, আমিও এই বাড়িতে যে কাজে জুটে থাকি। যখন ফ্রি হই যাই একটু গল্প করি, গল্প করলে বেশ ভালো লাগে। আর মানে আগের কথা তো খুব মনে পড়ে যে আগে আমাদের বাড়িটা যেমন জমজমাট থাকতো, ওই বাড়িটাও তেমন জমজমাট থাকতো। মেয়েরা সব বড় হয়ে গিয়েছে, যার যার মানে জায়গায় চলে গিয়েছে, কেউ পড়াশোনার জন্যে বেরিয়ে গিয়েছে, আর যাদের বিয়ে হয়ে গিয়েছে তারা তো শ্বশুর বাড়িতেই চলে গিয়েছে। তো খুব একা একা মনে হয়, খুবই খারাপ লাগে। আর মার কথা তো সব সময় মনে পড়ে যে বাপের বাড়ি এসেও মায়ের এটা পাই না, সত্যি ভীষণই খারাপ লাগে। যাই হোক, এই যে এখন আম কাটছি, আম কেটে খেয়ে নেব। আর বাবা কালকে বাজার থেকে এনেছে দুই কেজি মতন দশহরা আম। তো এই আমটা খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু বাবা খেতে চায় না, বলে বয়স হয়ে গিয়েছে আম আমি খাবো না। উনি কিন্তু আম ভালো খেত, কিন্তু অনেক কিছু আছে বাবু চেক করে খায়। যাই হোক, এই দুটো আম কেটে আমি খেয়ে নেব। আর আমটা অনেকটা নরম হয়ে গিয়েছিল। তারপর চলে এসেছি ছাদে একটু। আর কালকে বাবু বাজার থেকে এনেছিল কাঁঠালের আঠি, মানে এখানে পাকা কাঁঠাল, রোয়া মানে বার করে বিক্রি করে। তো যাই হোক, সেখান থেকেই বাবা কাঁঠালের বীজ নিয়ে এসেছিলো, যাতে কোনো তরকারি তরকারিতে দিয়ে খাওয়া যেতে পারে। আমার তো ভীষণই ভালো লাগে, বাবুও ভালো খায়। আর এই যে চারি সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ির দু পাশেই কিন্তু শিব মন্দির, এই যে এই পাশে পুরনো একটা মন্দির আছে, আর এই সাইডেও একটা ছোট একটা মন্দির আছে। তারপরে যে সন্ধ্যা লেগে গিয়েছে, ওই যে ওই কাকিমা চলে এসেছে আর বোনটাও চলে এসেছে। ভাবছি চলো একটু চা করি, চা করে তিনজন খেয়ে নিই, আর একটু গল্পও হয়ে যাচ্ছে। এই সময়টা বেশ ভালো লাগে যে একটু সবাই আসে একটু গল্প করে, না হলে সারাদিন সেই একা একা কাটাতে হয়। আর আগের কথা খুব মনে পড়ে যে আগে কীরকম জমজমাটভাবে আমরা থাকতাম, আর এখন এই যে এসে একা একা মানে থাকা হয়, মানে কাজ বাজ করো, চুপচাপ বসে থাকো, ফোন দেখো। আর ফোনই বা কত দেখা হয়, বেশি ভালোও লাগে না সব সময় ফোনে জুটে থাকতে। তারপরে এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে, যার জন্য বেশি ভিডিও দেখতে পারি না। যাই হোক, জীবন যখন আছে সমস্যা থাকবেই, কিছু না কিছু সমস্যা লেগেই থাকবে, কিন্তু তার মধ্যেও একটু উপায় করে সুস্থভাবে বাঁচতে হবে। এখন এই যে চা করে নিয়েছি, অল্প অল্প চা তিনজন মিলে খেয়ে নেব। আর এখন একটু গল্প হবে। যাই হোক, কাকিমা এসেছে ওই ছোট বাচ্চাটাকে নিয়ে, আর ওই যে বোনটাও চলে চলে এসেছে কলেজ থেকে। কলেজ তো না ঠিক, ওটা মনে হয় কোর্ট হবে যেটা ও বলে। আমি আগে ঠিক বুঝতে পারিনি যে কোন কোন জায়গায় কি করছে, মানে ঠিকঠাকভাবে ওর কাছে শোনাও হয় না, শুধু এটুকু জানি যে ও এলএলবি করছিল। তো বলছে এলএলবি তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ওই ট্রেনিং চলছে। যাই হোক, যার জন্যে ওর একটা মানে ও একটা উকিলের আন্ডারে যাই হোক কাজগুলো শিখছে, বলতে পারো ট্রেনিং চলছে। তো চা খাওয়া হয়ে গিয়েছে, এখন এই যে ধুন্দুল এনে ধুন্দুল কেটে নেব। ওই যে বাবু মাছ এনেছিল, তো যেদিন বাবু মাছ আনে সেদিন রাত্রে রান্না করি, তারপরে ভেজে রেখে দিই। পরের দিন দুপুরবেলায় বাবু একটু নিরামিষ খেতেই পছন্দ করে, পরপর মাছ খায় না, তো পরের দিন ফিরে রাত্রে গিয়ে সেই মাছটুকু রান্না করি। তো এখন এই যে ওই মাছটুকু রান্না করব। এই যে ধুন্দুলগুলো কেটে নিচ্ছি, আজকে এই ধুন্দুল দিয়ে রান্না করব, আর আছে কাঁচা আম, কাঁচা আম দিয়ে টক করব। তো এই হবে রাত্রে রান্না বান্না। যাই হোক, রান্না বান্না হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। Tata, bye bye, good night.